দেখতে পাচ্ছি যে আজকে চলে এসেছিলাম আহারে।
হুম।
আর কম টাকা যদি ভালো ভালো খাবার খেতে চাও অবশ্যই একবার এখানে এসে দেখো, মানে মন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার সঙ্গে আছে দাদা, অবশ্যই দাদা পেজে গিয়ে দেখো, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে দাও, আর ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট। আর দাদার সাথে আজকে মিট আপ করে কিন্তু খুব খুশি লাগলো এবং মন থেকে খুব ভালো লাগলো। আর এই দাদার সাথেও কিন্তু খুব ভালো লাগলো একদম মন থেকে।
খুব খুব ভালো লাগলো জি, অনেকক্ষণ থেকে ভাইয়ের সাথে থাকলাম, খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ
সবাই একদম দাবাঙে দাবাঙে শেয়ার করো আর লাইক কমেন্ট ফলো।
হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, welcome to my another blogs. তো আজকে আমি চলে এসেছি চাঁচলে। তো চাঁচল আর মালদাবাসী কি ইয়ার্কি পেয়েছে? 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। আর তার সাথে কিন্তু আজকে একটা খুব সুন্দর ক্যাফে একটা উদ্বোধন হতে চলেছে, সেটা হচ্ছে যে আমরা কি চা খাবো না, মারাত্মক একটা লাইন দিয়েছে। আর এখানকার কি সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় সেটা তোমাদের সাথে তুলে ধরবো। আর এই যে জি দাস, আর দাদা ভালো আছেন? এই যে জি দাস অনেকদিনের আমার বন্ধু, আর দাদার সাথে মিট করে খুব ভালো লাগলো।
একদম ভালো আছে।
আচ্ছা, তোমার কেমনি হালচাল চলছে একটু বলো।
না, এখন বর্তমানে ভালো চলছে। তো যারা এই আমার ওই দাদা তো বলে দিলেন লোকেশনটা একটু আসার জন্য বলো।
হ্যাঁ, আজকের লোকেশন হচ্ছে যে এই যে চাঁচল এসডিও অফিস, ক্যামেরাম্যান দেখো, এটা হচ্ছে চাঁচল এসডিও অফিস, তার অপোজিটে আর হোটেল এন্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ
অবশ্যই একবার কিন্তু বন্ধুরা ভিজিট করবা কিন্তু। আর আজকে কিন্তু আমি দেবু ফুড ব্লগার, আর এই যে আমার গৌতম দা চলে এসেছে, যার নাম হচ্ছে জি দাস।
হ্যাঁ, জি দাসের নামে আমার এই ফেসবুক আইডি আছে, তো দাদাকে অবশ্যই ফলো করবেন।
হ্যাঁ, তাহলে আমি তো আশাপুর থেকে এসেছি।
দাদা
আজকে শুনলাম নাকি যে 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আমি তো শুনেই অবাক হয়ে গেলাম।
এই যে দর্শক, এই যে এই দাদা কিন্তু আশাপুর থেকে এসেছেন, 100 টাকা আনলিমিটেড বিরিয়ানি।
আনলিমিটেড বিরিয়ানি যতটা খেতে পারো, বলছে যে পুরো হাঁড়িটাও খেয়ে নিতে পারো তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আশ্চর্য পুরো একদম অবাক হয়ে গেছি, চাঁচলবাসী এতটা অফার দিচ্ছে। তাহলে তাড়াতাড়ি আসো, ভিজিট করো পুজোর আগেই। চলো, হ্যাঁ উপরে চলো, আসো।
তাহলে একটু উপরে চলো দেখি। হ্যাঁ,
তো চলো গাইস ভিতরে যাওয়া যাক। তো দাদা নমস্কার, ভালো আছো?
হ্যাঁ দাদা।
আর আমি তো আশ্চর্য পড়ে গেছি যে এখানে খাওয়ার মাত্র পেলে 60 টাকায় দেওয়া যাচ্ছে।
হ্যাঁ দাদা, এই ভেজ থালি মাত্র 60 টাকা আমাদের, আর বিরিয়ানি ফুল প্লেট মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা মানে ফুল প্লেট।
হ্যাঁ, Full plate.
আর শুনছিলাম যে এটা নাকি আনলিমিটেড পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, আনলিমিটেড। এর সাথে তুমি যদি এক্সট্রা যতবার রাইস নাও তাহলে 100 টাকা।
আচ্ছা, এখানে যদি পুরো হাঁড়িটা আমাদের দর্শক খেয়ে নেয় তাহলে পুরো হাঁড়িটাকে খেয়ে নিতে পারে?
হ্যাঁ, একাই খেতে হবে কিন্তু, একাই যদি দর্শক একটা হাঁড়ি, একটা দর্শক যদি একাই খেয়ে নেয় তাও 100 টাকাই নেবো আমি।
আচ্ছা, একাই? আচ্ছা, তো দেখতে পাচ্ছ গাইস যে তোমরা যদি একাই চাও তাহলে অবশ্যই ম্যাক্সিমাম 10 প্লেট আরামসে বিরিয়ানি অনায়াসে খেয়ে নিতে পারো। আর এই সুন্দর খাওয়াটা দেখো, পুরো মাথা খারাপ, মাথা নষ্ট। দেখতে পাচ্ছ কত রকমের খাবার দাবার, একদম 14 রকমের আইটেম দিয়ে জাস্ট অসাধারণ থালি। আর এখানে হচ্ছে দেখছো চিকেন লেগ পিস দিয়ে একদম সেই লেভেলের বিরিয়ানি। তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ যে আজকে কিন্তু আমি আহার হোটেল এন্ড রেস্টুরেন্টের যে আনলিমিটেড বিরিয়ানিটা দেখতে পাচ্ছ আজকে, সেটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ গাদা সাইজের একটা লেগ পিস, আর একটা একদম বিগ সাইজের যেটা হচ্ছে আলু, দেখতে পাচ্ছ যে পুরো একদম সেই একদম আলুটা পুরো খুলতে খুলতে চলে আসছে। আর তার সাথে সাথে কিন্তু লেগ পিস। তো এখানকার বিরিয়ানিটা ট্রাই করা যাক এবং তোমাদের সাথে রিভিউটা জানাবো।
সত্যি খুব সুন্দর, মানে মারাত্মক লাগলো। 100 টাকা আনলিমিটেড বিরিয়ানি এখানকার ট্রাই করতে পারো অনায়াসে, কোনো চাপ নেই। তার সাথে আলু, আর বাঙালিদের আলু না হলে কিন্তু সব থেকে আমার ফেভারিট হচ্ছে চিকেন লেগ পিস। তো চিকেন লেগ পিস বন্ধুরা দেখতে পাচ্ছ, চিকেন লেগ পিস এতটাই সফট যে মুখে পড়তে পড়তে মনে হচ্ছে খুলে চলে আসলো। আর জাস্ট এখানকার বিরিয়ানিটা তো আর বলতেই হবে না। আর লেগ পিসটা জাস্ট অসাধারণ, পুরো একদম খুলে খুলে চলে আসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।